প্রথম কথা হচ্ছে, মেসির যে প্রোগ্রামটা ছিল, এটা কোনো সরকারি প্রোগ্রাম ছিল না। এই প্রোগ্রামটা বেসরকারি প্রোগ্রাম। একটা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ মেসিকে নিয়ে এসেছিল এবং যতক্ষণ মেসি মাঠের মধ্যে ছিলেন ততক্ষণ তদন্তে যতটুকু পাওয়া গেছে,
दिल छोटा सा छोटी सी आशा
দেখলাম বা আগাতেও করছি, ততক্ষণ মাঠে কোনো অশান্তি ছিল না। দ্বিতীয় কথা হচ্ছে, এই গন্ডগোলের ব্যাপারে আমার থেকে ভালো বা আমাদের থেকে ভালো বলেছেন আমাদের ক্রিকেটের মহানায়ক সুনীল গাভাস্কার। একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি মেসিকে নিয়ে এলো, মেসি টাকা নিল, মেসি সল্টলেক স্টেডিয়ামে এলো।
दिल छोटा छोटी सी
মেসি সল্টলেক স্টেডিয়ামে আসার পর যে সমস্ত অনুষ্ঠানগুলো ছিল, বাচ্চাদের ড্রিবলিং শেখানো বা কিছু ফুটবল নিয়ে বাচ্চাদের সঙ্গে থাকবে, সেগুলো হলো না। যতক্ষণ থাকার কথা ছিল তার থেকে অনেক কম সময় মেসি মাঠ থেকে বেরিয়ে গেল। এটা হচ্ছে একটা পয়েন্ট, এটা আমার কথা না, এটা সুনীল গাভাস্কারের কথা। দ্বিতীয় হচ্ছে, যারা মাঠে বিশৃঙ্খলা করলো, আমি জানি না তারা কতটা ফুটবল প্রেমী। তার কারণ আমরা কিছু ছবি দেখতে পেলাম, আমরা খবরে দেখতে পেলাম, আমরা নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতে পেলাম যে একদল ছেলে, একদল লোক, একদল মানুষ গেরুয়া পতাকা হাতে নিয়ে মাঠে বিশৃঙ্খলা করছে।
दिल छोटा।
আচ্ছা, আমার প্রশ্ন, মেসি যদি ইন্ডিয়া এসে থাকে এবং আমরা যদি মেসিকে welcome করতে যাই, তাহলে আমাদের হাতে তো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ থাকবে, ট্রাই কালার থাকবে।
জাতীয় পতাকা, হ্যাঁ।
আমরা জাতীয় পতাকা হাতে নিয়ে মাঠের মধ্যে জাতীয় পতাকা ওড়াবো আর মেসিকে welcome করব। আমরা কি গেরুয়া পতাকা উড়িয়ে মেসিকে welcome করব? একদমই না। তাহলে এরা কারা, যারা মাঠের চেয়ার ভাঙলো, 100টা তুলে নিয়ে চলে গেল, বিশৃঙ্খলা করলো, মাঠের মধ্যে ঢুকে গেল, তারা কারা?
আগুনও ধরিয়ে দিয়েছে।
আগুনও ধরিয়েছে এবং তদন্ত হচ্ছে। যেহেতু তদন্ত হচ্ছে, সুতরাং এই বিষয়ে আমার খুব বেশি কথা বলা উচিত না। তবে আমি এটুকুনি বিশ্বাস করি, তদন্তে সঠিক তথ্য উঠে আসবে এবং যারা প্রকৃত দোষী তাদের শাস্তি হবে।
To make great please everyone the
একটা মানুষকে নিয়ে এরকম ভাবে হেনস্থা কি কি কারণে?
back
সমাজ মাধ্যম কোথায় চলে যাচ্ছে? এটা কি আদৌ সমাজ মাধ্যমের কাজ?
দেখুন, সমাজ মাধ্যমের কথা যদি বলেন বা গণমাধ্যমের কথা যদি বলেন, এখন আপনি দেখবেন যে
again. So hardworking. Thank you.
যেগুলো লিডিং নিউজ পেপার, তার পাশাপাশি বেশ কিছু ই পেপার, তারপর কিছু সোশ্যাল মিডিয়া চ্যানেল, এগুলো উঠে এসছে। এবং এদের মধ্যে একটা অংশ হচ্ছে যারা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের কাছ থেকে টাকা নিয়ে খবর করে। যারা টাকা নিয়ে খবর করছে তাদের প্রকৃত খবর দেখানোর কোনো উদ্দেশ্য নেই, সেও নেই। তারা সেটাই দেখাতে চায় বা সেটাই দেখায় যেটা তাদের বাবারা তাদেরকে বলে দিচ্ছে যে খবরটা দেখাতে হবে, এই মানুষটাকে মেলাইন করতে হবে, এই মানুষটাকে সমাজে নিচু করে দেখাতে হবে, এই মানুষটাকে অপমান করতে হবে, এবং তারা তাই করছে। এবং আমি আশাবাদী যে তদন্তে আমি একটু আগেও বলছিলাম, তদন্তে সঠিক তথ্য উঠে আসবে এবং যারা প্রকৃত দোষী এবং এই সম্পূর্ণ ঘটনার পেছনে যাদের মস্তিষ্ক এবং যাদের হাত আছে তারা কিন্তু শাস্তি পাবেই পাবে, এটুকু আমি আশা রাখতে পারি।
একজন ক্রীড়া প্রেমী হিসাবে এই বিপুল পরিমাণ ক্ষতির সমর্থন আমি করি না।
আমি ক্রীড়া প্রেমী। মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হচ্ছে, তুমুল উত্তেজনা, মারামারি হচ্ছে, আমি চেয়ার ভেঙে ফেলেছি, শক্তি আমি কিনে নিয়েছি, আমি গোলপোস্ট ছিঁড়বো,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি নিয়ে চলে যাবো না,
আমি মাঠে গোল পোস্টটা টেনে ছিঁড়তে পারবো, আমি অ্যাস্ট্রোটাপটা তুলে নিতে পারবো, আমি চেয়ারটাকে হয়তো রাগের মাথাটা লাথি মারতে পারি, চেয়ারটা নিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো।
তাহলে কি কোনো আশা বোঝা যায় এটা পূর্ব পরিকল্পিত?
তদন্ত উঠে আসবে এবং এখন তো তাই মনে হচ্ছে, এখন তো তাই মনে হচ্ছে পরিকল্পিত। একদল মানুষ ঢুকেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, একদল মানুষ ঢুকেছিল সরকারকে ম্যানেজ করার জন্য, একদল মানুষ ঢুকেছিল আমাদের যারা সমস্ত নেতা মন্ত্রী আছে, যাদের কোনোভাবেই কিছুভাবে তাদেরকে তাদের সঙ্গে রাজনৈতিকভাবে পেরে ওঠা যাচ্ছে না, তাদেরকে মেলাইন করবার জন্য কিছু লোক, কিছু মানুষ যারা গেরুয়া পতাকা হাতে নিয়ে সেদিনকে মাঠে ঢুকেছিল, তাদেরকে ছিঁড়ে দিতে হতো।
দাদা, লাস্ট একটাই প্রশ্ন করব, আজকে যে ঘটনা যুবভারতীতে হয়েছে, মেসির ওপর যদি কোনো রকমও যদি কোনো আঘাত হাসতো তাহলে রাজ্যের অবস্থাটা কোন জায়গায় মানে মুখটা পড়তো?
একটা কথা আমি আবার বলছি, না এরা ফুটবল প্রেমী, না এরা রাজ্যপ্রেমী, না এরা দেশপ্রেমী, এরা হচ্ছে শুধুমাত্র পার্টি প্রেমী। যে দল করে সেই দল প্রেমী। এরা দেশপ্রেমীও না, এরা রাজ্যপ্রেমীও না, এরা ফুটবল প্রেমীও না। যারা অরিজিনালি দেশপ্রেম থাকবে, যার মনের মধ্যে দেশাত্মবোধ থাকবে, তারা আর যাই করুক, যখন একটা প্লেয়ার, পৃথিবীর সব থেকে বড় প্লেয়ার আজকের দিনে, সে যখন সল্টলেক স্টেডিয়াম, যখন ভারতবর্ষের ফুটবলের মক্কা বলা হয় সল্টলেক স্টেডিয়াম, এখানে উনি যখন প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামের পর তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, তারা চেয়ার ভাঙবে না, তারা মাঠের মধ্যে ঢুকবে না সাধারণ জুতো পায়ে দিয়ে, তারা গোল পোস্টের নেটটা ছিঁড়বে না। এরা কোনো প্রেমী নয়, এরা শুধুমাত্র নিজেদের পার্টি প্রেমী। যারা ছিল তারা আছে।
Thank you.